পুজো দিলে না মনটাও সত্যি খুব তৃপ্ত লাগে, মানে কি বলবো, ঠাকুরকে একটু মনের কথা বলি। হ্যাঁ, ঠাকুর কতদূর শুনবে না শুনবে সেটা ঠাকুরই জানে, কিন্তু আমি নিজের জন্য কখনোই কিছু চাই না ঠাকুরের কাছে। কিন্তু সত্যি কথাই বলছি, ঠাকুরের সামনে দাঁড়িয়ে বলছি, আমি কোনোদিনই নিজের জন্য না কিচ্ছু চাইনি। সবসময় চাই যে সবাইকে ভালো রেখো, সব কিছু যেন সুষ্ঠুভাবে হয়, এটাই চাই, আর কিছু না, ব্যাস।
নমস্কার বন্ধুরা, very good morning. Payel lifestyle page আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে 11টা। এখন স্কাই মহারাজকে খাওয়াবো, এখনও ঘুম থেকে উঠেছে। আর এই যে ভিজে কাপড় নিয়ে এসেছি, ওর মুখটা ভালো করে পরিষ্কার করে দেবো। আর আমাদের মরার ফ্ল্যাট, আমি একটা মরার ফ্ল্যাটে থাকি দমদমের, সেই মরার ফ্ল্যাটে জল নেই, মাঝে মাঝেই হয়ে যায় পাম্প খারাপ, পাম্প জ্বলে যায়, এই হয় সেই হয়, মানে লোকজনগুলো বেকার, আর আমাদের ফ্ল্যাটটা তো বরাবরই বেকার। তো যাই হোক, তো কি বলবো, তো আজকে জল ফল কিছুই নেই, সব কেনা জলে কাজ চলছে। তো যাই হোক, স্কাইয়ের কোনো অসুবিধা হতে দেবো না। আমার শাশুড়ি মা মোটামুটি জল তুলে রেখেছে। তো এখন ওকে আগে মুখ টুকগুলো মুছিয়ে নিই, ওদিকে ওর খাবার রেডি হয়ে গেছে। ওর ওয়েটটা একটু কমে গেছে, কিন্তু এখন চেষ্টা করছি যে ওয়েটটা কী করে বাড়ানো যায়। তো সবসময় চেষ্টা করছি। আমাকে এক্ষুনি একজন কমেন্ট করেছে যে কর্নফ্লেক্স খাওয়াতে, তো শাশুড়ি মাকে বললাম কর্নফ্লেক্স আনতে, তো কর্নফ্লেক্স খাওয়াতে। তো আজকে সারাদিন কী রুটিন করছি, কীভাবে চলছি না চলছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার স্কাই বাচ্চা সারাদিন কী করে না করে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমাদের এর বান্টিটা উঠে আলটি আলটি করছে, এই যে গুড মর্নিং, গুড মর্নিং, আলটি আলটি ও সে আলটি মালটি ও সে গালটি মালটি, খুব নাচি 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 নাচি। আচ্ছা, একটু মুখটা মুছিয়ে দিই, নুচি করে দি, নুচি করে, একটু নুচি করে দি, মুখটা একটু নুচি করে দি। আর গালের র্যাশগুলো কমে গেছে, আমি খুব মজায় আছি, মানে আমার মহারাজ সুস্থ তো আমিও খুব মজায়। এই যে গালের র্যাশগুলো কমে গেছে রে, কমে গেছে, কমে গেছে।
গুড মর্নিং তো অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। স্কাই বাচ্চা উঠলো ঘুম থেকে তখন 10:45 বাজে। আর ও ঘুম থেকে ওঠার আগে না আমি ওর ব্রেকফাস্ট যেটা থাকে সেটা আমি রেডি করে নিই। কেন বলো তো, কেন ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়, আর রাত্রেবেলায় ও অল্প অল্প পরিমাণে দুধ খায়, এই জন্য টাইম গ্যাপিংটা অনেকটা থাকে। আর এখন আমার একটাই চিন্তা যে স্কাইয়ের ওয়েটটা যেভাবে হোক বাড়াতে হবে। তো যাই হোক, সকাল সকাল চলে এসেছি। আর এখন আমি অল্টারনেটিভ ডেজে প্রায় একটু সুজি দিয়ে থাকি, নাহলে ওটস দিয়ে থাকি, ঠিক আছে। আর রুটিটা এখন প্রচণ্ড গরম বলে তাই দিই না, ও বাড়িতে থাকতে রুটির ওপরের ফুলকোটা ভিজিয়ে আমি দিতাম। আর এখন ইদানিং কদিন ধরে আমি পেস্তা আর আখরোট ভেজাচ্ছি, মানে দুটো করে পেস্তা আর একটা করে আখরোট এবং সাথে কিছু কাজু বাদাম দিই, কিন্তু বেশি দিই না, বেশি দিলে যদি ডাইজেস্ট করতে না পারে সেই জন্য অল্প অল্প পরিমাণে দিই। সত্যি কথা বলতে গেলে কি জানো তো, একটার পর একটা ঘটনা আমার সাথে ঘটেই যাচ্ছে। মানে এই দুদিন আগে স্কাইয়ের প্রচণ্ড শরীর খারাপ ছিল, সেইখান থেকে উঠলো। আজকে আবার আমাদের পাম্পে জল নেই, মানে পাম্প জল ছাড়া কি কারোর বাড়িতে চলে? মানে সত্যি কথা বলছি যে বাচ্চা কাচ্চার ঘরে বাচ্চার পটি আছে, কাপড় জামা ধোয়ার আছে, এই রয়েছে ওই রয়েছে। হাইজিন মেনটেন করা ছাড়া কি কখনো মানে জল ছাড়া কিছু হয়? তো জলও নেই, মানে একটার পর একটা যাচ্ছে। একটু যদি মনে করি যে আজকের দিনটা একটু শান্তিভাবে কাটাবো বা আজকের দিনটা একটু চুপচাপভাবে কাটাবো, সেটা কিন্তু আমার দ্বারা কখনোই হয় না। সবসময় ছুটছি, সবসময় কিছু না কিছু করছি, সবসময় এখানে যাচ্ছি ওইখানে যাচ্ছি, এই করছি, আজকে এটা নেই কালকে ওটা নেই পরশু ওটা নেই, কিছু না কিছু অঘটন আমার ঘটেই থাকে, মানে কপালটাই আমার খারাপ। আখরোট আর পেস্তা মিশিয়ে আমি একটু সুজি দিয়েছি। পেরেক ঠোকা কপাল আমার, তাই সকালটা নোড়া দিয়ে পেরেক ঠুকে ঠুকেই শুরু করলাম। আজ আমাদের মরার ফ্ল্যাটে না সারাদিন জল নেই, কি না পাম্প গেছে খারাপ হয়ে। সেই লোক আসবে, মাটির নিচ থেকে পাম্প ওঠাবে, ক্লিন হবে, তারপরে 18 মাসের বছর পার হবে, তারপরে গিয়ে ঠিক হবে পাম্প। আমি লেগে পড়লাম আমার কাজে ভাই, ঝি চাকরের কাজ, রাস্তার ধারে ঘর হলে যা হয়, একদিন অন্তর একদিন না ক্লিন করতে হয়। আর স্কাই মহারাজ বেশ কিছুদিন আগেই শরীর খারাপ থেকে সুস্থ হয়েছে, তাই বেশ ভয়েই থাকি আমি, তাই ওকে যেন কোনো প্রবলেমে পড়তে না হয়। আসলে মহারাজটা না আমার খুবই শান্ত স্বভাবের মানুষ, তাই ও কিন্তু আমাকে বিরক্ত করে না, কিন্তু খুব কষ্ট পায় এবং ওর চোখ দুটো দেখে আমার প্রচণ্ডই কষ্ট হয়। আমি অনুভব করতে পারি যে ওর কষ্ট হচ্ছে, সেটা দেখে আমার প্রচণ্ডই কষ্ট হয়, নারীর টান কি না। আর সত্যি কথা কি বলতো, আমরা তো মা, তার ওপর আবার মেয়ে, রান্নাঘর থেকে শুরু করে ঘর দোর সব কিছু ক্লিন করে পরিপাটি রাখতে পছন্দ করে। দেখবে ঘর দোর রান্নাঘর যদি সব কিছু পরিপূর্ণ থাকে না, মনটাও কিন্তু তৃপ্ত হয়, তাই না?
টাটা। ঘড়িতে এখন 1:30 বাজে, 1:30 বাজে। ঘর ফর মোছা সব কমপ্লিট হয়েছে। আর স্কাই মহারাজ ঘুমোচ্ছে, আজকে গোটা ঘর ফর সব ঝেড়েছি। আর সব থেকে বড় কথা, আমাদের ফ্ল্যাটের ট্যাঙ্ক খারাপ হয়ে গেছে, এখন সেই নিচ থেকে ট্যাঙ্ক ফ্যাঙ্ক তুলে জল ওঠা মানে জল আনানোর ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু জল আজকে আর আসবে না আমি জানি। বাইরে শাশুড়ি মা পুরো দামে দামে সব জল ভর্তি করেছে, কিন্তু সেই জল দিয়ে তো আর চলে না, বাচ্চা কাচ্চার ঘর, আমি জানি না কি হবে, আমার আর ভাল লাগে না। যাকে যাক। আর এখন আমি ওর একটু লাঞ্চ প্রিপেয়ার করবো। আর আজকে সোমবার, এমনিতেও নিরামিষ, তো লাঞ্চে আমি প্লেন আজকে একটু রাইস দেবো, আর একটু মুগ ডাল দেবো, আর প্লেন আলু সেদ্ধ দেবো, কিচ্ছু দেবো না কেন বাইরে প্রচণ্ড গরম, একটু ঘি দিয়ে খাইয়ে দেবো। তো লাঞ্চটা প্রিপেয়ার করে আসি, তারপর কথা হচ্ছে। কেন প্রচণ্ড মাথাটা গরম হচ্ছে, কেননা কোথাও জল নেই, মানে পায়খানা বাথরুম করবো যে সেটারও জল খুবই কম, মানে এত কম জল দিয়ে তো আর কাজ হয় না। আর ফ্ল্যাটে থাকি, মানে কি বলবো, মানে কিছু বলার নেই।
বড়টা এই যে এই লিটারে দিতে পারবি? লিটারে দিবি নাকি?
হ্যাঁ, ওইটা বিকালে।
এরকম এখন দিতে পারবি?
না, এখন পারবো না, ওইটা বিকালে। ওইটা বিকালবেলা ওইটা।
এখন শুধু সারাদিন আমাদের ঘরে জল আসছে আর জল দিয়ে যাচ্ছে, জল আসছে আর জল দিয়ে যাচ্ছে, সব কেনা জলেই কাজ হচ্ছে। টালার যে জলটা রয়েছে টালার জলে কাজ হচ্ছে, কর্পোরেশনের জলে কাজ হচ্ছে। তো যাই হোক, কেনা জলেই সব স্কাইয়ের কাজকর্মগুলো হচ্ছে। আর ঘরে টুকিটাকি যে কাজগুলো থাকে সেগুলো আমি সবসময় সব কিছুই গুছিয়ে করে থাকি, কেন আমার গুছানো সব কিছু খুব মানে ভালো লাগে। আর রান্নাঘরে মশলাপাতি সব কিছু পরিপূর্ণ থাকবে আমার দেখে না বেশ মনটা ভালো লাগে, জানো তো।
তো স্কাইয়ের জন্য দুপুরবেলায় লাঞ্চটা আমি রেডি করে নিচ্ছি। এখন এখানে আলু আর একটু ইয়ে নিয়ে নিয়েছি, পটল। এই যে আলু আর পটল নিয়ে নিয়েছি, কেন প্রচণ্ড গরম পড়েছে, মাছ মাংস ডিম কোনোটাই আমি দিচ্ছি না। আর আজকে সোমবার, কিছুই দেবো না। আর এখানে হলো মুগ ডাল আর হলো ইয়ে চাল, ভালো করে ধুয়ে নিয়েছি। একই তো জল নেই, তার উপরে যা সমস্যা, মানে জল ছাড়া বাচ্চা কাচ্চার বাড়িতে যে কি সমস্যা হয়, তাও জল ভরে রেখেছে আর নিচে সব ঠিকঠাক করা চলছে। এখন পাম্প খারাপ হয়েছে বলে কথা, একদিনে কি আর ঠিক হয়? যাকে যাক, তবে এই যে এখানে চাল আর ডাল বসিয়ে নিয়েছি, আর এর মধ্যে রকসল্ট পাউডার দেবো আর একটু হলুদ দেবো, আর এই পরবর্তী মানে যখন নামানো হয়ে যাবে তখন ঘি দিয়ে খাইয়ে দেবো। হয়ে গেল। তো আমি এটাকে প্রেশার কুক করে নিই, তারপরে পরে আবার কথা হচ্ছে, ঠিক আছে? এই যে আমার বর কেলিয়ে গেছে, চ্যাবলামি মারবো কেন? আমার বর এসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, এত বড় পাইপ ঠেলেছে, পাইপ ঠেলে ঠেলে একদম কেলিয়ে গেছে। একটু বলো কি অভিজ্ঞতা তোমার, পাম্প খারাপ হয়ে গেছে?
হ্যালো।
হ্যাঁ,
একটা কথা না বলে পারছি না, বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরে না পায়ে কিন্তু একটা বেড়ি পড়ে যায়, তাই না? আমরা যখন তখন যখন মানে যেখানে ইচ্ছে সেখানে কিন্তু যেতে পারি না। যেমন আমাকেই দেখো না, আমি লাস্ট কতদিন মানে অনেক সময় হয়ে গেছে, অনেক মাস পার হয়ে গেছে কোনো শপিং মলে যাই না। কেন জানো তো? শপিং মলে প্রচণ্ড পরিমাণে এসি থাকে আর সেখানে ঠান্ডাটা হট করে লেগে যায় এবং বাইরে আসলে গরম থাকে, সেই জন্য কোনো শপিং মলে যাই না। যাকে যাক, তখন ঘড়িতে 2টো বাজে, আমি করছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কি না আগের দিন একটু চকো মিল্কশেক কিনেছিলাম আমুলের, আর সাথে দুটো ব্রাউন ব্রেড। ব্রাউন ব্রেড সেকার আমার সময় নেই, কেননা ওদিকে স্কাইয়ের লাঞ্চ হয়ে গেছে এবং ওকে খাওয়াতে হবে, ও খাওয়ার জন্য কাঁদছে। আমার বাচ্চাটা তো খুবই শান্ত, শুধু খিদে পেলেই কাঁদে। তো ওর জন্য এখানে আমি পটল আলু দিয়ে ভাত রান্না করেছি এবং সাথে ঘি দিয়ে দেবো, সেই দিয়ে খাওয়াবো। খুবই লাইট খাওয়াচ্ছি, মাছ মাংস ডিম কিছুই খাওয়াচ্ছি না, মানে আমি যে খাবো সেটারও সময় নেই, খাওয়াটাকে আমি গিলছি, চিবাচ্ছি না। তোমাদের সাথেও এই ঘটনাটা ঘটে থাকে, আমাদের সবার এক জীবন।
দুপুরবেলা থেকে সোজা বিকেলবেলা এসে এন্ট্রি নিলাম, কেন কিছু করার ছিল না। একে তো আমাদের জল নেই, মানে মরার ফ্ল্যাট, আমার বলতে মানে কি বলবো, আমার আর কিছু বলার নেই। একবারে মরার ফ্ল্যাট, একে তো জল ছিল না, তারপরে মানে আজকে রান্নার মাসিটাকেও ছুটি দেওয়া হয়েছে, কেন কিছু করার নেই, জল নেই তো কি হবে। কি খেয়েছি আমরা জানো, এই যে আলু সেদ্ধ আর হলো গোবিন্দভোগ চালের ভাত। আমার তো সোমবার নিরামিষ, এখন পুজো দেবো, সকালবেলা পুজোও দিতে পারিনি। এই যে ঘি দিয়ে আর এই যে লবণ দিয়ে আর কাঁচা লঙ্কা টিপে খেয়ে নিয়েছি। তো যাই হোক, এখন স্কাইয়ের জন্য একটু খাবার বানাবো। খাবারের মধ্যে আমি অনেকেই আমাকে বলছে যে ওজন বাড়ানোর জন্য কর্নফ্লেক্স দিতে, তাই শাশুড়ি মা কেলগস কর্নফ্লেক্সটা নিয়ে এসছে, ওটা আমি একটু গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে এই গুঁড়ো দুধ মিশিয়ে জল দিয়ে গরম জল দিয়ে মিশিয়ে দেবো। তাহলে চলো ওর খাবারটা রেডি করি, আর দেরি করবো না, কেন পুজো দিতে হবে। দেখে 6:30 বাজে, ওকে খেতে দিতে হবে, 2 ঘন্টা ওপরে হয়ে গেছে খাওয়া দেওয়া। আর এদিকে আমি ওর জল ফলগুলো সব স্টেরিলাইজ করে নিয়েছি। মানে এমন অবস্থা, আজকে আমি হাফ বালতি জলে স্নান করেছি, আর ওই মানে এক বালতি জল ছিল, এক বালতি জলে স্নান করেছি, আর মানে হাফ বালতি জলে স্নান করেছি, আর বাদ বাকি জলে জামা কাপড় কেচে মেলেছি হলো বাইরে। এখন পুচকে জামা কাপড় সেগুলো নিয়ে তো আর কম্প্রোমাইজ করা যায় না। তাও শাশুড়ি মা সকালবেলায় 3 বালতি জল আর কি কিনেছে, এখনও আবার জল আসবে, ফোন করা হয়েছে জল আসবে। আর এই যে পুচকের জামা কাপড়গুলো সব কেচেছি ওই জলেই, কেচে সুন্দর করে ডেটল ফেটল দিয়ে সুন্দর করে শুকোতে দিয়ে দিয়েছি। কেননা সকালবেলায় ডাইপার পরিয়ে আমি ওকে রেখেছিলাম, কিন্তু এখন আমি সবসময় ডাইপার পরিয়ে রাখি না। কেন বলো তো, আমরা যখন বাইরে যাই তখন যখন ইনার ওয়্যার বা জামা কাপড় পরে থাকি তখন তো আমাদের জায়গাটা চাপা থাকে না এবং খুবই ইচিংয়ের একটা সমস্যা হয়, ঠিক আছে। সেই জন্য পুচকেরও তাই সেই সমস্যাটা হতেই পারে, ও মুখে বলতে পারে না কিন্তু সমস্যা তো হয়, তাই না। তো তার জন্য আমি ওকে সবসময় ডাইপার পরিয়ে রাখি না, এখন ডাইপার চেঞ্জ করে দিয়েছি। যে কটা ইয়ে বেরোবে, কাঁথা বেরোবে, সে কটা আবার ধুয়ে ফেলতে হবে, কিছু করার নেই। তো বেশি দেরি করবো না। বাইরের ওয়েদারটা একটু ভালো, কিন্তু এসি চলছে বলে ওকে আমি বাইরে এখন নিয়ে আসবো না। আর হাওয়া দিচ্ছে কিন্তু গরম তো আছে না। তো যাই হোক, ও ঘরের ভেতরে আছে, ওর খাবারটা রেডি করি। তো চলো দেখো যে কি খাবার রেডি করছি, ঠিক আছে, চলো।
যেহেতু সোমবার আর আমি বাড়িতেও ছিলাম, সবসময় বাড়িতে থাকা পসিবল হয় না, দোকানের কাজে যেতে হয়, তারপর এদিক ওদিক অনেক জায়গায় যেতে হয়। তো যাই হোক, আর পুচকেটাও ঘুমোচ্ছিল আর শাশুড়ি মা ধরেছিল, তাই নিজের মতো করে আজকে একটু পুজো দিলাম সুন্দর করে। সকালবেলায় তো একদমই জল নেই আমাদের আজকে, পাম্প খারাপ হয়ে গেছে, তো সেই জন্য সকালবেলায় পুজো দিতে পারিনি। এখন ওই যে সব জল দিয়ে গেল সব এসে এসে, এই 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 ড্রাম, এই ড্রাম, এইখানে, তারপর বাথরুমেও রয়েছে, ওই রান্নাঘরেও রয়েছে, সব জল এসে এসে দিয়ে গেল বলে এখন সব বাসন টাসন মেজে সুন্দর করে একটু পুজো দিতে পারলাম। আর পুজো দিলে না মনটাও সত্যি খুব তৃপ্ত লাগে, মানে কি বলবো, ঠাকুরকে একটু মনের কথা বলি। হ্যাঁ, ঠাকুর কতদূর শুনবে না শুনবে সেটা ঠাকুরই জানে, কিন্তু আমি নিজের জন্য কখনোই কিছু চাই না ঠাকুরের কাছে। বলি যে যাক, এখানে আর বলবো না কি বলি, কিন্তু সত্যি কথাই বলছি, ঠাকুরের সামনে দাঁড়িয়ে বলছি, আমি কোনোদিনই নিজের জন্য না কিচ্ছু চাইনি। সবসময় চাই যে সবাইকে ভালো রেখো, সব কিছু যেন সুষ্ঠুভাবে হয়, এটাই চাই, আর কিছু না, ব্যাস।
জ্বরের পর মহারাজের ওজনটা একদম কমে গিয়েছিল। আসলে হাই ফিভার ছিল তো, মহারাজ খুব ভুগেছে। সত্যি কথা বলতে ও তো ঠান্ডা মানুষ, আমাকে কোনো জ্বালা যন্ত্রণা দেয়নি, কিন্তু ও যে কষ্ট পেয়েছে না সেটা কিন্তু আমি খুব অনুভব করতে পেরেছি। সত্যি বলছি, আমি যেভাবে অনুভব করেছি হয়তো আশেপাশের মানুষ সেটা অনুভব করতে পারবে না, ভাববে নাটক করছে, সবটাই ভোকাস, কিন্তু আমি যেটা বুঝি সেটা আমিই বুঝি, তাই না, মা তো। যাই হোক, ফেসবুক পেজের প্রিয়াঙ্কা ঘোষ আমাকে কমেন্টে লিখলো যে কর্নফ্লেক্স দাও ওজন বাড়বে। সত্যি কথা বলতে যে যা বলছে এখন আমি সেটাই করছি। আমি মনে মনে এখন শুধু এটাই ভাবি যে আমি যেইটুকু জানতাম বা যেইটুকু জানি হয়তো সবটাই ভুল, সেটা স্কাইয়ের জন্য ঠিক নয়। তাই যখন যেটা যে বলছে সেটাই আমি করছি। তাই আখরোট, কাজু, কর্নফ্লেক্স মিশিয়ে গ্রাইন্ড করে পাউডার ফর্মে নিয়ে নিলাম, সাথে মিশিয়ে নিলাম ফর্মুলা মিল্ক আপটামিল গোল্ড। খেতে কিন্তু টেস্টি হয়েছিল।
আর সাথে আমি একটু টেস্টের জন্য লাস্টলি আমি ব্রাউন সুগারের কটা দানা ছিটিয়ে দিলাম। সত্যি ইভিনিং স্ন্যাক্সটা ভালোভাবেই জমে গেল, তোমরা ট্রাই করে দেখতে পারো। রাতের খাবারটাও স্কাইয়ের জন্য খুবই সিম্পল রাখবো। ওদিকে 9:30 বাজে, আমি 9:30 থেকে 9:45-এর মধ্যে স্কাইকে খাইয়ে দিই। আতপ চালের ভাত ছিল, মানে গোবিন্দভোগ চালের ভাত আর আলু সেদ্ধ করাই ছিল, আর আমি সাথে একটু ডাল সেদ্ধ দিয়ে নিয়েছি। আর গোবিন্দভোগ চালের ভাত সবসময় দেওয়াটা উচিত নয়, কিন্তু আমি অনেকদিন বাদেই দিলাম। তো যাই হোক, ওই ডাল ভাত আলু সেদ্ধ দিয়ে খাইয়ে দেবো। আর ওদিকে আমাদের জল নেই বলে রাতে আর রান্নাবান্নাও কিছু করা হয়নি। আর আমার সোমবার, আমি তো মটন ফটন কিছুই খেতে পারবো না, তাই বর গোলবাড়ির মটন আর হলো পরোটা নিয়ে এসেছিলো, ওরা ওটাই খেলো। আর আমি রাতে একটু চাউমিন রান্না করেছিলাম, এমনি নর্মাল চাউমিন। আর এমনি মটন খেতে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু বেজায় আমার কপালটা খুবই খারাপ বলি না সবসময়, মানে আমার নিরামিষের দিনগুলোতেই ভালো ভালো খাবার হয়। তো যাই হোক, এই যে ওখানে ওর ডাল ভাত আর রেডি, আর আমি একটু ঘি দিয়ে দিচ্ছি সাথে। ব্যাস একদম সিম্পলভাবে আমি খাইয়ে দেবো। আর আমি রাতে বললাম একটু চাউমিন রান্না করেছি, ওই চাউমিনটা একদম সাদা চাউমিন, পেঁয়াজ চাইলে পেঁয়াজ দিতে পারতাম কিন্তু সোমবার বলে দিতে পারিনি। একদম আলু আর হলো লঙ্কা আর হলো বাদাম দিয়ে সুন্দর করে একদম শুকনো শুকনো করে করেছি। কেন বলো তো, আমার তেল ফেল না একদম ভাল লাগে না খেতে। তো নর্মাল চাউমিন করেছি, আর সাথে লাস্টে একটু আজিনা মটর দিয়েছি। এটাকে অপর নাম চাইনিজ সল্টও বলা যায়, কিন্তু এগুলো খাওয়া একদমই ভালো নয়। মাসে একবার খাওয়াটাই ভালো, কেন এগুলো পেটের পক্ষে খুবই ক্ষতিকারক। আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়, খাবারটাকে টেস্ট বাড়ায়, যে কোনো টেস্টি জিনিসই কিন্তু ক্ষতিকারক। যাকে যাক, আমি আর বেশি লেকচার মারবো না, এখানে আমি ভ্লগটা এন্ড করবো। কেন স্কাই ওদিকে কাঁদছে, আমি সবার শেষে খেতে বসলাম, মানে রাত হলো, কাজ শেষ হলো, ওদিকে আমি আর ভ্লগটা মানে কথা বলে এন্ড করতে পারিনি, কেন দুগাল খেতে পারিনি। স্কাই ওদিকে ঘুম থেকে উঠে গেছে, আমাকে অর্ধেক খাওয়া ফেলে যেতে হলো। তাই ভ্লগটা এখানে এন্ড করছি, ভিডিওটাও এখানে এন্ড করছি। যদি কথাগুলো ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থেকো, পাশে থেকো। সারাদিন আমি অনেক খাটি।